নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সঞ্জনা মাইতি। কুড়ি।
সবার আগে তো আপনাকে বলছি, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে। কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে? কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
এখানে ওখানে এরকম ঠাকুর না, যে যা বলছে এখানে ওখানে গিয়েছি, কিছু উপায়
কোনো জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে যাওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে লাভের লাভ কিছু হয়নি। তোমার কারোর সাথে কথাবার্তা হয় কারোর সাথে?
কারোর সাথে না তো।
যাই হোক, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, ক্রিয়া হবে।
আচ্ছা আমার
আমি সমস্যা নিয়ে এসেছি, মেয়ের নিয়ে সমস্যা।
মূল কি সমস্যা হচ্ছে মেয়ের?
মেয়ের মূল সমস্যা বলতে ওর মানে
ওর কিন্তু মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এরকম হচ্ছে।
পরবর্তীকালে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হতে পারে। বুঝতে পারছেন আমি কি বললাম? ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ সেজন্য তো ডাক্তার তো দেখাচ্ছি।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তা আমি ঠিক বললাম কি না?
না না না। হ্যাঁ আপনি ঠিক বলছেন।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। আমি কি বললাম শরীর শুকিয়ে যাচ্ছে, নার্ভের সমস্যাও তৈরি হচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, বললাম কি না? হ্যাঁ, কৃপা হবে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে। কতদিন ধরে চলছে এরকম?
এটা মানে এই উৎপাতগুলো, হাত কাটা, তারপরে হচ্ছে ওকে রাত্রিরে কে করছে, গায়ে টায়ে হাত টাত বুলাচ্ছে, এইসব হচ্ছে।
হ্যাঁ, আমি ঘুমোই আমাকে।
তা আমি কি বললাম প্রেতের ঝপটটা লাগে, সেটাও তো বলেছি আমি।
হ্যাঁ সেটা বলেছেন, এইসব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি হয় তুমি ঘুমালে কি হয়
ঘুমোলে আগে এটা হতো না, ঘুমোলে এখন দেখি নাকি এরকম এরকম করে মনে হয় কেউ নাড়া দেয়।
এরকম মনে হয়?
হ্যাঁ, মনে হয় আবার না, আহ, এ পুতুলকে যেমন এরম করলে যেরকম মানে হাত এরম এরম করলে যেমন এরম এরম হয়, হয় ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়, তাই তো?
হাত পা বেঁধে রাত্রিরে শোয়।
হ্যাঁ, আর আমি এক্ষুনি আমি এক্ষুনি দেখিয়েও দিতে পারি কেমন হয়।
আচ্ছা,
আর ও মানে হাত পা বেঁধে শোয়, হাত টাত এরম করে, শুধু মনে যেন নোংরা লেগে যাচ্ছে। আর দিনে রাত দিন কোনো এনে স্নান করবে, শুধু নোংরা, আমাকে ডাকবে একটা বড় মেয়ে যে আড়ালে স্নান করবে না, মা দাঁড়িয়ে থাকতে হবে, সব কিছু।
বুঝতে পেরেছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি মিনাখাঁ বামনপুকুর থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
সঙ্গীতা রয়।
বয়স বলুন। আপনাকে বলছি। হুম হুম। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাকে দুইবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে, আপনাকে ভালো চোখে দেখে না, সেই জানতে যায়, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্র সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, আপনার ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
হ্যাঁ বাবা, ডিভোর্স হয়ে গেছে আমার।
হ্যাঁ,
আমি ঠিক বললাম কি না আগে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে এখন।
বাবা আমাকে যা বলছে আমি তাই বলছি। হ্যাঁ, আর ওনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ আছে ওনার।
মানে এটা আমার অ্যাকচুয়ালি ফার্স্ট।
হয়ে গেছে, তিনটা হয়ে গেছে।
হ্যাঁ, আমার আমার ফার্স্ট যে বিয়ে হয়েছিল, তো সেটা মানে ডিভোর্স হয়ে গেছিলো, মানে অনেক অনেক ঝামেলা, আমার বাচ্চা নষ্ট হয়ে গেছিলো, অনেক ইয়ে হয়েছিল, সাত মাসের বাচ্চা ছিল পেটে, মারা গেছে।
তা আমি জানতে পারছি কি করে সেটা বলুন। হুম, হ্যাঁ, হুম হুম
তারপরে আরেক জায়গায় বিয়ে হয়, সেখানেও এক মাসের মতো ছিলাম।
হুম হুম
তারপরে ওখান থেকে এসে তারপরে আরেক জায়গায় হয়েছিল, ওখানেও সেম চার মাস সমস্যার মধ্যে। তারপরে এখন এক বছর হলো ভালো আছি, মানে কলকাতায় আছি আমরা, বাড়ি আমাদের শিলিগুড়িতে,
হুম হুম। শিলিগুড়ি কোথা থাকা হয়?
সেবক রোডে আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি কুচবিহারে, এখন যেটা হাজব্যান্ড আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
মানে ওর না, মানে শনিবার আমাবস্যা এইগুলো দিনে পুরো প্রবলেম হয় আমার মেয়ের।
কার কি সমস্যা হয় আপনার?
মানে ওর না কি একটা শক্তি আসে, ক্লিয়ার বলতে পারেন বল।
প্রেতে প্রেতের ঝপটটা লাগে ওনার, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে ওনাকে, ঠিক আছে?
হুম।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? তবে বাধা না কাটালে এখানেও কিন্তু কাটাকাটি হওয়ার যোগ রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে বাবা, আমি চাই আমার মেয়ে স্বামী,
আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ আছে।
আমি চাই আমার মেয়ে স্বামীকে নিয়ে সুখে থাক, এটাই চাই।
হুম, ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে আসছি।
আচ্ছা, বাচ্চার নাম বলুন, বয়স বলুন, নাম বলুন, বয়স বলুন।
ঋতিক ঘোষ, সাড়ে ছয় বছর। কবিতা ঘোষ, উনতিরিশ বছর।
বাচ্চার বিষয় বলছি, মাথায়, কানে, গলায় আর চোখে সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অপারেশনের যোগ রয়েছে। পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। আপনাকে বলছি, হুম, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, এই বাচ্চাটার তো সমস্যা আছেই, এই জন্মগত ডাউন সিনড্রোম, সব কিছু স্পিচ ডিলে প্লাস
মাথায়, কানে আর গলাতে আর চোখে সমস্যা, একসাথে চারটে জায়গায় সমস্যা রয়েছে।
হ্যাঁ, আমি
এটাকে এটাকে জন্ম থেকে সমস্যা, হালকা ইম্যাচিওর বেবি বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরবর্তীকালে ওপেন হার্ট বাইপাস সার্জারি হওয়ার যোগ রয়েছে, ভালভে সমস্যা রয়েছে ওর।
ওর গুরুজি, ওর হচ্ছে রিসেন্ট তিন চার মাস আগে ওর একটা অপারেশন হয়েছে, হার্টে হয়েছিল।
আমি তো সেটা বললাম যে অপারেশনের যোগ রয়েছে ওর।
হ্যাঁ হ্যাঁ, ওর হয়েছে একটা অপারেশন। আর এই হঠাৎ করে মাস ছয় সাত ধরে ওর মাথার পুরো হেয়ারটা পুরো উঠে গেছে।
এটা কি কারণে হচ্ছে আমি
এটা হরমোনাল ডিসব্যালেন্সের কারণে, আর কিছু ওষুধেরও প্রয়োগ আছে ওর উপর, সে কারণের জন্য হচ্ছে। আমি বলে দেবো কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা আচ্ছা।
ওর অটিজম নামক রোগও রয়েছে বলছে বাবা, অটিজম নামক রোগও রয়েছে।
আচ্ছা, ওর কিন্তু ডাউন সিনড্রোম আছে জানি আমরা, করিয়েছিলাম টেস্ট।
হুম হুম ঠিক আছে, পরবর্তীকালে সমস্যা তৈরি হবে, ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যায়, ঠিক আছে।
আর অটিজম আছে কিনা সেটা জানি না। আচ্ছা
হ্যাঁ, আর কানেতেও সমস্যা তৈরি হচ্ছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা আচ্ছা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আমরা এসেছি মদনপুর থেকে।
আচ্ছা, আপনার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব সমস্যা।
দাদা আমি বললাম বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে।
আচ্ছা, সেটা শ্বশুরবাড়ির তরফ থেকে না বাপের বাড়ি? আচ্ছা,
আপনার দোষ ধরারও চেষ্টা করা হবে, একজন মহিলাও দেখাচ্ছে ভালো চোখে দেখছে না, সেও ক্ষতি চালানোর চেষ্টা করছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মদনপুর থেকে।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
আচ্ছা, আপনার সাথে আর কেউ এসছে?
হ্যাঁ, আমার দিদি এসেছে।
ঠিক আছে, আপনি ক্রিয়াতে ঢুকবেন, লেবু নিয়ে ঢুকবেন, বাচ্চাকে তার কাছে দিয়ে ঢুকবেন। আপনার নাম বলুন, বয়স বলুন, আপনার আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রণয়া দত্ত, ফর্টি ফোর প্লাস। Debi Dutta, seventy nine.
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকেই বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, যে শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one S two নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ ও অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারি সিনড্রোম বলছে বাবা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়। আপনারও কোমর থেকে পা অব্দি সমস্যা রয়েছে, হাঁটাচলা করতে অসুবিধা হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে আপনার। হুম খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমার শারীরিক এই যে একদম হাঁটাচলা করতে পারছি না, এতেই আছে।
আপনাকে ডাক্তার অপারেশনের যোগের কথাও বলতে পারে, মানে অপারেশনের কথাও বলতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আর আর সিস্ট, ইউট্রাসের সিস্ট, আর এতে মস্তিষ্কে পিটুইটারিতে একটা সিস্ট ধরা পড়ে।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনার অপারেশনের যোগও আসছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আপনার টিউব কেটে বাদও চলে যাবে এমনও যোগ তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন তৈরি হচ্ছে আপনার, বুঝতে পেরেছেন?
এটা একটুখানি
আর কোমর থেকে পা অবধি খুবই খারাপ দেখতে পাওয়া যাচ্ছে, আস্তে আস্তে হাড় বেঁকে যাচ্ছে। বডি ওয়েট কমাতে বলছে বাবা, নাহলে আপনিও বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন আর হুইল চেয়ারে ঘুরতে হবে, ঠিক আছে?
একটু আমাকে।
আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আর আমার অবিবাহিত আমি।
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার? হ্যাঁ, আমি তো বললাম যে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন প্রথম থেকেই করা ছিল, আর বিয়ে করলেও আপনি ঘর সংসার করতে পারতেন না, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার একদম কোমর থেকে পা অব্দি আর এই হাত তুলতে পারি না।
রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে সে কারণে,
আর এই এই হাতে করে আমি কোনো কিছু খেতে পারি না, ধরতে পারি না।
আর চোখের সমস্যাও হচ্ছে আপনার, রেটিনা ও কর্নিয়াতে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাগুইআটি জেনারেল
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? আচ্ছা, আপনার কিন্তু অপারেশনের যোগ আসছে সামনে অনেকগুলো, দুটো থেকে তিনটে। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রিয়া মণ্ডল মল্লিক। বয়স থার্টি এইট।
আপনারও প্রেতের ঝপটটা লাগে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া একবার করার চেষ্টা করা হয়েছিল আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আর একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ও বাড়িতেও সমস্যা তৈরি হচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আয় উন্নতিও পড়ে যাবে। গর্ভাশয়, জরায়ু, উটেরাসে সমস্যা তৈরি হচ্ছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে। ঠিক আছে। হুম হুম বিয়ে কতদিন হয়েছে?
দু হাজার তেইশের নভেম্বরে, সাতাশ নভেম্বর।
সন্তানাদি নষ্টের যোগও রয়েছে কিন্তু আপনার। এরা কি এসছিল কোনো?
হুম হুম হুম।
হ্যাঁ, নষ্ট হয়েছে? হ্যাঁ। হুম। কতদিনের মাথা নষ্ট হয়েছে?
এক মাস।
এক মাস।
হুম।
আচ্ছা, ক্রিয়াতে ঢুকে যাবেন, আমি বাধা কাটিয়ে দেবো, কৃপা শুরু হয়ে যাবে। মায়ের কাছে একবার ধরো, ধরো তো ওনাকে। নাম বলুন,
নাম বলো।
প্রিয়া মণ্ডল মল্লিক।
বয়স?
Thirty eight.
টিউবে ব্লকেজও দেখাচ্ছে হালকা।
কোনো যোগ দেখাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, টিউবে ব্লকেজও কিন্তু দেখাচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতাও চলে যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? যেটাকে গর্ভধারণ ক্ষমতা বলে। ঠিক আছে, আমি আরও এক বছর সময় দিচ্ছি, তার মধ্যে নর্মালে না হলে কিন্তু সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ। আইভিএফ এ বলছে।
হ্যাঁ, এটা ডাক্তারও বলবে তাই। ঠিক আছে, অলরেডি ডাক্তার বলা শুরুও করে দেবে।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। ডাক্তার বলেছে কিছু এই ব্যাপারে?
আমি টেস্টের জন্য করিয়েছি, ডাক্তার দেখিয়েছি, হ্যাঁ।
তাই কি না? হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
পূজা বন্দ্যোপাধ্যায়। সতেরো বছর।
আপনাকে বলছি, আপনারা পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা লড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, কথাবার্তা হয় কারোর সাথে?
আগে
হ্যাঁ, কিন্তু সমস্যা তৈরি করতে পারে, সতর্ক থাকবেন। কোনো প্রশ্ন আছে আপনার? কোনো প্রশ্ন আছে বলুন।
আমার মেয়ের প্রশ্ন মানে ওই যে ছেলেটা ও গিয়েছিল, ওই ছেলেটা এখন কি বলতে চাইছে বা ছেলেটা ভালো কি না আমরা তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, তো ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে পরবর্তীকালে।
তাহলে বাবার সাথে তাহলে বাবা যদি বলে যে ওই ছেলের সাথে কীরকম কী যোগ আছে কি না আছে, আমরা সেটা
হুম, ওটা তো বললাম তো, যা বলার তো বলে দিলাম। আপনারা কি চাইছেন সেটা বলুন।
আমরা চাইছি যে ওই ছেলে যেহেতু ভালো না, তাহলে তার সাথে হ্যাঁ যদি।
কাটাকাটি হয়ে যাক। হ্যাঁ, সেটা করাটাই ভালো, বুদ্ধিমানের কাজ হবে। ওর সাথে কোনো যোগও নেই।
বাবা।
তুমি কি চাইছো? ওর সাথে এগোতে চাইছো?
না, মা বাবা যেটা চায় না আমি সেটা চাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
তাহলে সেটাই আমরা
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে। আর এর বাবা একবার মানে এসছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা।
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম রঞ্জন মালাকার, বয়স থার্টি নাইন।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। নিয়ে আসছেন।
স্যার, আমি আমার আমি আমার এখন কাজ নেই, আমার বাবা মা খুব অসুস্থ, আমার বউয়ের সাথে ছ বছর ধরে কেস চলছে। ও আলাদা থাকতে হবে বলে আবার মানে কেস করেছিল, এখন ব্যারাকপুর কোর্টে কেস চলছে। নাম হচ্ছে, কিন্তু ডিভোর্স দিচ্ছে না, বলছে ওদের অনেক ধার দেনা আছে, তাই ছ লাখ সাত লাখ।
তা আমি যেগুলো বললাম ঠিক বললাম কি না? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
হ্যাঁ, ঠিক বললেন। না বাবা, আমি জানি, অনেক চেষ্টা করেছি আপনার কাছে আসার জন্য।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না বাবা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না বাবা।
এই ছেলেটি জিজ্ঞাসা করেনি তো? বলুন তো, কানে কানে বলুন তো, লিখে নি।
না বাবা, আমি এই আমি জানি বাবা, আমি এই ব্যারাকপুর এই জয় শিবধাম।
তাহলে আমি জানতে পারলাম কি করে বলুন? বলুন জয় শিবধাম।
বাবা আমাকে thirty three.
হ্যাঁ, ওয়াইফের নাম বলুন। হুম, আপনার নাম বলুন, বয়স বলুন।
রঞ্জন মালাকার, thirty nine.
হুম।
আমার জব নেই।
অন্য ডিভোর্সেরই যোগ দেখাচ্ছে, উনি অন্য পুরুষের দিকেও এগোচ্ছে,
আপনি কি চাইছেন সেটা বলুন।
আমি ডিভোর্স
ওনারও একটা মেয়ে বদনাম
যে খোরপোশের
চাইছি যাতে আমার
করতে চাইছে।
মামলা, বধূ নির্যাতনের মামলা, লাখ টাকার কাছাকাছি দাওয়া দাবিও করবে, মানুষকে উত্ত্যক্ত করারও চেষ্টা করবে আপনার জানাশুনো মানুষদের মধ্যে।
হুম। হুম।
এটা দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা দেবে, দেবে ডিভোর্স, কিন্তু একটু টাইম নেবে বলছে বাবা।
হুম।
আপনি চাইছেন তাড়াতাড়ি হয়ে যাক ডিভোর্সটা, সেটা চাইছেন আপনি?
মানে আমি চাইছি আমি জবটা যাতে, আমার জবটা চলে গেছে, বারবার এই রিলায়েন্সে গিয়ে বারবার বলতো যে এরকম কাজ করছে।
আর কি চাইছেন? কাটাকাটি চাইছেন তো এনার সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাতে কোনো কিছু না নিয়ে ছেড়ে দেয় তাড়াতাড়ি।
হ্যাঁ, না নিয়ে উনি তো নিয়ে ছাড়বে, নাহলে তো বদনাম করবে। একজন তো এখন তো বর্তমানে একটা পুরুষের সাথে সম্পর্ক দেখাচ্ছে। ঠিক আছে,
কোর্টে যেদিন আসছে সেদিন ছেঁড়া জামা কাপড় পরে আসছে, বলছে আমার তো কিছুটা আমার কিছু।
বলে দিচ্ছি কি করতে পারবেন। আপনার নাম বলুন, আপনি বয়স বলুন।
শুভজিৎ রায়। বয়স উনতিরিশ প্লাস।
আগে ওর ব্যাপারে বলছি, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল একাধিকবার। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন,
ওই ছেলের এই সমস্যা, ছেলে রাতে ঘুমোয় না, পাগলের মতো সারা রাত রাস্তা রাস্তা ঘোরে, এরকম কোনো চাকরি বাকরি করছে না, এত লোক।
আমি কি বললাম শুনেছেন? যে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, বিবাহ বন্ধনের কর্মবন্ধন করা রয়েছে, সাইকোলজিক্যাল আর মেন্টাল প্রবলেম।
হ্যাঁ, লেখাপড়া শিখে। হ্যাঁ, মেন্টাল প্রবলেম, হ্যাঁ।
বললাম কি না? ঠিক বলছি কি না আগে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
হ্যাঁ, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
বাবা, বলছি ঘরের মধ্যে যে কোনো যা আমরা পোষ্য পুষি, আমরা কুকুরদের দেখি, কুকুর বিড়ালদের দেখি, মানে যারা মানে এমনি স্ট্রিট ডগদের দেখি, সেই সবগুলো না মানে বাড়ি দিয়ে পালিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, এরকম হচ্ছে, ঘরের মধ্যে নিজেদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
এগুলো এগুলো কি কোনো ক্রিয়ার এফেক্ট বাবা?
হ্যাঁ, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আমি বলে দিচ্ছি, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
তাহলে
হ্যাঁ ঠিক আছে। আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন আছে?
আমার ব্যক্তিগত প্রশ্ন বলতে আমার এই বড় ছেলেটাও ভীষণ না পাগলের মতন করে, কোনো কাজ
দাদার
তার কারণ হচ্ছে বাড়িতে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
বাজ করছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি রহড়া থেকে, খড়দা রহড়া থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ফোনে জেনেছি আর কি, ইউটিউবে
ইউটিউবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি, যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি।
আমরা। হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার।
শুভজিৎ বর।
বয়স? কি নাম আছে আপনার?
একুশ।
পদ্মবর।
বয়স?
উনচল্লিশ।
সবার আগে তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, পুরো পরিবারবর্গকেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল আগে। আংশিক রূপে কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, অনেক আগে থেকেই বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। হুম আপনার স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, আলোচনা করা কাজ হবে না, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতেও জড়াবেন। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আর একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম নিয়ে আসছেন। আগে আপনি বলুন।
আমারই পড়াশোনারই অসুবিধা।
ওটাই প্রথমে বললাম আমি।
আম, চেষ্টা করছি কিন্তু অনেকগুলো সাপ্লি আসছে, অনার্স নিয়ে পড়ছি তো, এটা নিয়ে একটু প্রবলেম।
হুম হুম একাগ্রতাটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, তৈয়ারি প্রিপারেশনও কমই রয়েছে, এটা বলছে। ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন?
আমার প্রশ্ন, আমার হাজব্যান্ড তো নেই, মারা গেছে।
ওটা তো বললাম, স্বামী বিয়োগ যোগ, বৈধব্য যোগ।
আর আমি একটা ভাড়া বাড়িতে থাকি, একটা জায়গা আছে কিন্তু আমি ওটা কোনোদিন ঘর করে উঠতে পারবো নাকি জানি না।
হুম
তা এবার আমি কি করব তার জন্যই আমি নানা রকম আমি যাদবপুর দিয়ে আসছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানতে পারি ফেসবুকের মাধ্যমে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
না, ভাড়া থাকি।
বলে দিচ্ছি কি করতে হবে। আর বয়স বলুন।
তাপসী দাস।
আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
আটত্রিশ।
বিচ্ছেদ ক্রিয়া পরপর দুবার চালানোর চেষ্টাও করা হয়েছিল আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে। আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু রয়েছে, সমস্যাও তৈরি হচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা আপনাকে ভালো চোখে দেখে না, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে, জানতেও যায়, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার সমস্ত ওই সমস্যাই, আমার এখন ধরো এখন এই এনাকে নিয়ে সমস্যা সব কিছু।
কি সমস্যা হচ্ছে বলুন?
এনার সমস্যা ধরো হয়তো থাকতে থাকছে অজ্ঞান হয়ে যাচ্ছে, হঠাৎ প্রেশার বেড়ে যাচ্ছে, ডাক্তারখানে নিয়ে যাচ্ছি, প্রেশার নর্মাল, কোনো রোগ নেই রিপোর্টে।
আমি কি বললাম শুনেছেন? প্রেতের ঝপটটা লাগে, ওনার ক্রিয়া হবে,
হ্যাঁ, যা হোক করে দিন বাবু, যেন ভালো হয়।
আমাকে সুস্থ করে দিন বাবা, আমি প্রচুর ভুগছি।
ঠিক আছে? ক্ষতি চালানোর চেষ্টা করেছে একজন মহিলা যুক্ত রয়েছে, ওনাকে পছন্দ করে না, আর খোলা প্রেতের ঝপটটাও লাগে, উনি কারোর সাথে ঝগড়াও করেছিল এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, বা কথা কাটাকাটি হয়েছিল এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
না করে না, করে না। হয়েছিল।
আমি তো কারোর সঙ্গে ঝগড়াঝাটি
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি বর্ধমান থেকে, বর্ধমান মন্তেশ্বর থানা থেকে, কুসুমগ্রাম পাড়।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধানের পেশায় নেট থেকে জানছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি আমার।
ইউটিউব থেকে।
আচ্ছা, অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে
ঠাকুর বাড়ি আগে দেখিনি, বহু ঠাকুর দেখি,
হ্যাঁ, দেখিয়েছি।
কিন্তু লাভের লাভ কিছু হয়নি।
সব সব পয়সা।
না, কিচ্ছু।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে।
Surajit Das,
বয়স?
thirteen plus.
ছেলের বিষয়ে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, ওরও চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
হ্যাঁ বাবা, আমি যে নতুন জায়গায় যে মানে বাড়িটা করেছি,
ওখানে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল একবার, ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদে জড়াবেন, পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। বলুন মূল কি সমস্যা নিয়ে আসছেন?
ওইটা থেকেই আমি মানে একটু মুক্তি পেতে চাই। মূল মূল আহ, ছেলের জন্য। ছেলে এখন পড়াশোনার একবারে মন নেই, আর খুব মানে চঞ্চল, খুব চঞ্চল স্বভাব।
হ্যাঁ, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর হাত
এটা যদি কন্টিনিউ চলতে থাকে সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হবে কিন্তু।
হ্যাঁ, সাইকোলজিরই আমি।
বুঝতে পারছেন আমি কি বললাম? আমি এটা বলেই দিলাম আপনাকে, ঠিক আছে?
হুম।
ওর উল্টো পাল্টা বিচার আসে মনের মধ্যে, এটা যদি কন্টিনিউ চলতে থাকে ওর কিন্তু পড়াশুনোটা বন্ধ হয়ে যাবে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ঠিক বলছি কি না আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ। না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, আর পরবর্তীকালে আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর থেকে বাবা।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
খুব ভালো, আমি তো ভোলে বাবার খুব।
কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে?
আমি ইউটিউবে দেখলাম আপনার।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
আচ্ছা, আমি তো দুর্গাপুরে গেছিলাম, এ জোনে গেছিলাম, ওখানে সভাও হয়েছে বিশাল বড়।
তাই আমি
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
এরপরে জানতে পারলে আমি।
স্বর্ণ, জয়মালা স্বর্ণ।
কি বয়স?
পঁচিশ।
কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে।
না, ডিভোর্স হয়নি, কিছু হয়নি।
অন্য পুরুষের সাথে বেড়াচ্ছে, কথাবার্তা হচ্ছে।
বুঝতে পারছেন আমি কি বললাম? ফিউচার টেন্সে বলেছি, এখনো হয়নি। আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি আমার শিয়ালদা।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
নিজের।
বলে দিচ্ছি কি করতে হবে। অন্য কোনো ছেলের সাথে কথাবার্তাও তৈরি হচ্ছে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বলে দিচ্ছি।